এখন গোলাপ আর ডায়েরির বন্ধুত্বটা বেশ গাঢ় হয়েছে। ধুলো ঝেড়ে যেদিন তুমি ডায়েরিটা খুলবে, ফ্যাকাশে বাদামি বর্ণের শুকনো পাপড়িগুলো তোমায় পুরনো অনেক কথা মনে করিয়ে দেবে। স্মৃতির ক্যানভাস আবার উঠবে সেজে। অজানার দেশে হারাবে তোমার মন। মলাটে মোড়া অনুভূতিগুলো বলে উঠবে, আমি এখন তোমার প্রাক্তন। আমাদের গল্পটা এখন পুরনো হয়েছে, ফিকে হয়েছে সব আদুরে আলাপ, হারিয়ে গেছে সব চিহ্ন। থাকার মধ্যে রয়েছে শুধু গন্ধহীন এই শুকনো গোলাপ।